সৈনিক এক হও লড়াই করো, এক হও লড়াই করো। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক। কে বলে রে জিয়া নয়? জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই?
কে বলে রে জিয়া নয়?
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা।
আজকের সমাবেশ সফল হোক, সফল হোক।
কে বলে রে জিয়া নাই? জিয়া সারা।
জিয়ার সৈনিক।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
জিয়ার সৈনিক।
Direct action, direct action. রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ঘরে থাকার সময় নাই।
সবুজের পতাকায় আজকের এই কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
করে নাই, আমি তাদের সপক্ষে বলছি না, আমি বলছি কি কারণে করতে পারে না এটা আপনি অনুধাবন করতে পারেন। অনুধাবন করতে পারেন বলেই যার পঞ্চাশ জন লোকের মিছিল নিয়ে আসতে পারতেন না, তিনি এখন পাঁচশো লোকের মিছিল আনেন। অর্থাৎ আপনার এলাকায় কে বিএনপি করতো মনে মনে বা বিএনপির প্রতি ভালোবাসা আছে, তাদেরকে আপনারাই সংগঠিত করেছেন, আপনারাই সংগঠিত করবেন। আমি পাড়া মহল্লায় বাস করি, আমি দেখলে খুশি হই, হারে এত লোক নাকি আমরা খুশি হই। আপনারাও যার যার শক্তি, যার যার সাংগঠনিক দক্ষতা প্রমাণ করার জন্য, দুটা হাতি তালি বেশি পাওয়ার জন্য, প্রশংসা পাওয়ার জন্য আপনারা বড় বড় মিছিল সংগ্রহ করে নিয়ে আসছেন। সুতরাং সেলিম যে কথাটা বলছে, আজকে তো এটা একটা প্রতীকী। আমরা কি এত লোকের আজকে সদস্য ফর্ম স্বাক্ষর করতে পারবো? হয়তো পাঁচজন দশজন, তারপরে এগুলি তো আপনাদের ইউনিয়ন পর্যায়ে যাবে, আপনাদের ছাত্র সংগঠনের কাছে যাবে, বিভিন্ন অঙ্গ দল সংগঠনের কাছে নেবে। আপনারা দায়িত্ব নিয়ে আপনারা সদস্য নিতে হবে। সুতরাং যার সদস্য পদ দিবেন বা যার সদস্য পদ নবায়ন করবেন, যাচাই বাছাই করার দায়িত্বটা আপনার।
কৃতিত্ব পাওয়ার জন্য নয়, কৃতিত্ব চাওয়ার জন্য নয়, কে সম্মান দেবে, কে কৃতিত্ব দেবে তার জন্য তারেক রহমান বাংলাদেশের নেতৃত্ব দেন না। তারেক রহমান বাংলাদেশের নেতৃত্ব দেন গণমানুষের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য। তাই ভাইরা, আপনাদেরকে বলে যাই, এই কেরানীগঞ্জের মাটিতে আমাদের নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের উপস্থিতিতে যারা অসম্মান করার সাহস করেন তাদেরকে বলে দিতে চাই, আপনারা কে কি কর্ম করেছেন তার রাজ সাক্ষী নিপুণ রায় চৌধুরী। সাহস করবেন না, আমার নেতার উপস্থিতিকে তাকে অসম্মান করার সাহস কে করবে, সে যত বড় নেতা হোক তার নেতৃত্ব আমি রাখবো না।